Hello friends, welcome to my channel Kamal Hossain blog চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে KAMOL HOSSAIN VLOG চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব আম গাছের গুটি আসার পরে কি পরিচর্যা করবেন, অর্থাৎ গুটি আসার পরে আম গাছের কি ধরনের পরিচর্যা করতে হবে সেই নিয়ে আজকের ভিডিওটি। তো ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করবেন, তাহলে ছাদ বাগানে আম গাছের পরিচর্যা সংক্রান্ত সম্পূর্ণ তথ্য আপনারা আজকের ভিডিওতে বুঝতে পারবেন। তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব। তো ফ্রেন্ডস, ইতিমধ্যে বেশিরভাগ আম গাছে গুটি থেকে ধরে গেছে এবং এই গুটিগুলো সঠিকভাবে সেট আপ হয়ে গেছে। এই মুহূর্তে আম গাছের কি কি পরিচর্যা করতে হবে এবং কি কি খাবার দিতে হবে সেই নিয়ে আজকের এই ভিডিওটি। ফ্রেন্ডস, আমার এই গাছটি প্রায় এক বছরের একটি গাছ, অত্যন্ত ছোট গাছ, কিন্তু গ্রোথটা খুব সুন্দর হয়েছে। গাছটি একটি উন্নত প্রজাতির ব্যানানা ম্যাঙ্গো প্রজাতির একটি গাছ। গাছটি প্রচুর পরিমাণ গুটি এসেছিল, কিন্তু কিছু কারণে গাছের গুটিগুলো ঝরে পড়েছে। মাত্র ছয় থেকে সাতটি গুটি গাছে আছে। ইতিমধ্যে যে গুটিগুলো আছে সেই গুটিগুলো সুস্বাস্থ্যবান হয়ে উঠছে ধীরে ধীরে এবং গুটিগুলোর আকার ঠিক ব্যানানার মতো নিচ্ছে, অর্থাৎ লম্বা আকৃতি নিচ্ছে, যেমনটা ব্যানানা ম্যাঙ্গো হয়। তো এই সময় গাছগুলোকে কি কি পরিচর্যা করতে হবে, কিভাবে পরিচর্যা করবেন, কি কি খাবার দেবেন, কি কি স্প্রে করবেন, সেই নিয়ে আজকের ভিডিওটি। তো সর্বপ্রথম গুটিগুলো সেট আপ হয়ে গেছে। এই সময় গাছের বিশেষ এনার্জি খাবার প্রয়োজন হয়, তাই এই সময় গাছে কিছু খাবার দেওয়ার প্রয়োজন হয়, সেটি গোড়াতেও দেওয়ার প্রয়োজন হবে এবং স্প্রে ফর্মে দেওয়ার প্রয়োজন হবে। সর্বপ্রথম আমি বলি স্প্রে ফর্মে কি খাবার দেবেন। স্প্রে ফর্মে যে খাবারটি দেবেন সেটি হচ্ছে জিঙ্ক এবং বোরন। আপনারা বোরন এক গ্রাম এক লিটার জলে গুলে এই ধরনের গুটিগুলোকে আপনারা স্প্রে করবেন এবং যে জিঙ্ক আছে জিঙ্ক টবের আয়তন অনুযায়ী আপনার গাছের গোড়াতে অবশ্যই দেবেন। পাশাপাশি এই সময় যেটি দেবেন সেটি হচ্ছে এসওপি, অর্থাৎ জিরো জিরো ফিফটি, যেটাকে সালফেট অফ পটাশ বলা হয়। এক গ্রাম এক লিটার জলে নিয়ে আপনারা খুব ভালো করে গাছেতে স্প্রে করে দেবেন। এর পাশাপাশি আপনারা গাছে ওয়াটার ম্যানেজমেন্ট ট্রিটমেন্ট অবশ্যই ঠিক রাখবেন, কারণ এই সময় গাছে মুখ গুটি আসে। এই গুটিগুলো যদি সামান্য পরিমাণ জলের ত্রুটি হয় ঝরে পড়বে এবং এই গুটিগুলো যাতে ঝরে না পড়ে সেই জন্য গাছে প্রতিনিয়ত জলের ব্যবস্থাপনা ঠিক রাখবেন এবং সোর্স অফ পটাশের চাহিদাযুক্ত খাবার গাছে দেবেন, যাতে পটাশের কোনো রকম অভাব গাছে না থাকে। আর এই পটাশের অভাব না থাকার জন্য আপনারা কলার খোসা এইভাবে গুঁড়ো করে দিতে পারেন বা কলার খোসা ভিজিয়ে আপনারা গাছের গোড়াতে এইভাবে দিতে পারেন। এর পাশাপাশি আর কয়েকটা দিন পরে, অর্থাৎ মার্চ মাসের প্রায় শেষের দিকে ভারী খাবার দিতে হয়। এই ভারী খাবারের মধ্যে নিমখোল, শিংকুচি, হাড়গুঁড়ো, ভার্মি কম্পোস্ট সব একসঙ্গে মিক্স করে গাছের গোড়াতে অবশ্যই দেবেন, তাতে আমগুলো যে আছে আমগুলো ধীরে ধীরে যে বৃদ্ধি পাবে এবং বৃদ্ধি থেকে আরও বড় হয়ে উঠবে। তো এইভাবে আপনার গুটি ধরা আম গাছগুলোকে পরিচর্যা করুন। পাশাপাশি এই আম গাছে যাতে কোনো ধরনের কীটপতঙ্গের আক্রমণ না ঘটে তার জন্য ফাঙ্গিসাইড এবং কীট কীটনাশকের ব্যবস্থাপনা করতে হবে। ফাঙ্গিসাইড এবং কীটপতঙ্গের মধ্যে যেটি করতে হবে, কীটনাশকের মধ্যে যেটি দিতে হবে, ফাঙ্গিসাইডের মধ্যে এম ফর্টি ফাইভ, রেডউইন গোল্ড, ব্লাইটক্স দিতে পারেন, বা কীটনা কীটনাশকের মধ্যে আপনারা আলফামেট্রিন টেন পার্সেন্ট ইসি কম্পোজিশনে যে কোনো দিতে কীটনাশক দিতে পারেন, ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশনে যে কোনো কীটনাশক দিতে পারেন, বা আপনারা ইমিডাক্লোপিড গ্রুপের যে কোনো কীটনাশক দিতে পারেন। এইভাবে আপনার গাছে কীটনাশক এবং ফাঙ্গিসাইড অবশ্যই স্প্রে করবেন এবং সেটি একসঙ্গে আপনারা স্প্রে করতে পারেন সাত থেকে দশ দিন বাদে বাদে। তো আম গাছের মুকুল আসার পরে এই ধরনের পরিচর্যা, তার খাবার থেকে কীটনাশক এবং ফাঙ্গিসাইড দেওয়ার ব্যবস্থাপনা যদি ঠিকঠাকভাবে করতে পারেন, অবশ্যই যে যে কটি গুটি এসছে সেই কটি গুটি আপনার গাছে প্রচুর পরিমাণ থেকে যাবে এবং প্রচুর পরিমাণ বৃদ্ধি হবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে জানাবেন। পাশাপাশি KAMOL HOSSAIN VLOG চ্যানেলটি সাপোর্ট করবেন। আপনার জন্য প্রতিনিয়ত ভিডিও বানায়, আপনার যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী হয়। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। ধন্যবাদ।